হাতিতে চড়ে আসছেন মা দুর্গা, চার রাশির জন্য ডিভাইন আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, এইবার চৈত্র নবরাত্রি অত্যন্ত বিশেষ হতে চলেছে। মা দুর্গার আগমন এবং প্রস্থান দুটোই হাতিতে হবে, যা অত্যন্ত শুভ সংকেত হিসেবে বিবেচিত হয়। এর প্রভাব শুধু পুরো বিশ্বেই পড়বে না, বরং 12 রাশির মধ্যে বিশেষভাবে চার রাশির জন্য এই নবরাত্রি অসীম সুখ, সমৃদ্ধি, ধনধান্য ও আনন্দ নিয়ে আসবে। যদি আপনার রাশি এই চার ভাগ্যবান রাশির মধ্যে থাকে, তবে প্রস্তুত হয়ে যান, কারণ মা অম্বের কৃপায় এই নবরাত্রিতে আপনার ভাগ্য সূর্য চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠবে। হিন্দু ধর্মে নবরাত্রি একটি বেশ গুরুত্ব রয়েছে। এইবার মা দুর্গা যখন হাতে চড়ে আসছেন, এটি একটি শুভ সংকেত বহন করছে যে দেশ জুড়ে সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হতে চলেছে। দেবী ভাগবত পুরাণ অনুসারে যখন মা দুর্গা হাতিতে গমন করেন বা আসেন, তখন এটি ভালো বৃষ্টি, উন্নত ফসল বা ধনধান্যের বৃদ্ধি এবং সার্বিক সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়। শুধু তাই নয়, দেবীর হাতিতে বিদায়ও অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা নির্দেশ করে যে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখ শান্তি বজায় থাকবে। এই বছর চৈত্র নবরাত্রি 30শে মার্চ 2025 থেকে শুরু হয়ে 7ই এপ্রিল 2025 পর্যন্ত চলবে। নবরাত্রির সূচনা রবিবারে হচ্ছে এবং সমাপ্তি হবে সোমবারে, যার কারণে মা দুর্গা হাতিতে আগমন ও বিদায় নেবেন। এই বিরল যোগ শুধু আশাজনকই নয়, বরং এটি ইঙ্গিত দেয় যে এই নবরাত্রি বিশেষভাবে কিছু রাশির জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসবে। এখন চলো জেনে নেওয়া যাক সেই চার ভাগ্যবান রাশি যাদের উপর এইবার মা দুর্গার বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, যারা নতুন তার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতকের জন্য এইবারে চৈত্র নবরাত্রি অত্যন্ত কিন্তু শুভ হতে চলেছে। মা দুর্গা হাতিদের আগমন আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং অপার আনন্দ বয়ে আনবে। স্বর্গলোক থেকে মা অম্বের কৃপা এই নবরাত্রি আপনার উপর বর্ষিত হবে, যা আপনার জীবনে চার চাঁদ লাগিয়ে দেবে। এই নবরাত্রি মকর রাশি জাতকের জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত লাভজনক হতে চলেছে। মা গৌরীর আশীর্বাদে আপনার আয় বৃদ্ধি পাবে এবং ধন সম্পত্তির ব্যাপক বৃদ্ধি দেখা যাবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি এক আশীর্বাদের মতো হতে চলেছে। হঠাৎ বড় লাভের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যারা চাকরিজীবী তারা এই নবরাত্রির প্রভাবে পদোন্নতি ও সম্মান অর্জন করবেন। যদি আপনি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ভুগে থাকেন, তাহলে মা অম্বের আশীর্বাদে এই সমস্যা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। মকর রাশি জাতকের জন্য এই সময় শুধু স্বাস্থ্যগত উন্নতি নয়, পারিবারিক জীবনেও সুখ ও সমৃদ্ধি আনবে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে, বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনে নতুন প্রাণ এনে দেবে। এই নবরাত্রিতে আপনার সন্তানের অগ্রগতি দেখে আপনি আনন্দে অভিভূত হবেন। শিক্ষা ও কেরিয়ারের ক্ষেত্রে বড় সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। মা দুর্গার কৃপায় আপনার পরিবারে আনন্দ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। আপনার পাড়া প্রতিবেশী ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে, যা সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি করবে। মকর রাশি জাতকেরা যদি আপনি এই নবরাত্রিতে মা অম্বের কৃপা পেতে চান, তার ছোট ছোট যে বাচ্চারা রয়েছে, মানে মেয়ে বাচ্চারা রয়েছে, তাদের ভোজন করান, অসহায় ও দরিদ্রের সাহায্য করুন। এতে মা দুর্গার আশীর্বাদ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির বৃষ্টি এনে দেবে এবং চারদিক থেকে শুভ সংবাদ আসবে। নাম্বার 2 হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকের জন্য এইবারে চৈত্র নবরাত্রি অত্যন্ত শুভ ও মঙ্গলময় হতে চলেছে। মা দুর্গা স্বর্গলোক থেকে হাতিতে চড়ে আসছেন, যা আপনার জীবনে অপার সুখ, সাফল্য, সমৃদ্ধি বয়ে আনবে। মা অম্বে গৌরী আশীর্বাদে এই নবরাত্রি থেকে আপনার সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। এই নবরাত্রিতে মা দুর্গার কৃপায় কুম্ভ রাশির জাতকদের সমস্ত সমস্যার অবসান ঘটবে। যে বাধাগুলি আপনাকে এতদিন কষ্ট দিচ্ছিল সেগুলি এবার দূর হয়ে যাবে। নবরাত্রির এই 9 দিন আপনার জন্য অত্যন্ত শুভ হবে, যা প্রত্যেক ক্ষেত্রেই উন্নতি ঘটবে। মা শৈলপুত্রীর বিশেষ আশীর্বাদে আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসবে, নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাবেন। মা দুর্গার কৃপায় আপনার আর্থিক অবস্থা উন্নতি ঘটবে। 30শে মার্চ থেকে ভাগ্য হবে প্রখর, সকল আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ হবে। ব্যবসায়ীদের জন্য বিশেষ লাভজনক সময় আসছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি এক আশীর্বাদের মতো। যারা চাকরিজীবী তাদের জন্য এই নবরাত্রি অসাধারণ সুযোগ নিয়ে আসছে। আপনি অন্য কোনো কোম্পানি থেকে ভালো অফার পেতে পারেন, যা ক্যারিয়ারে বিশাল অগ্রগতি আনবে। মা অম্বের কৃপায় আপনি সমাজে সম্মান ও খ্যাতি অর্জন করবেন। আপনার চারিদিকে আলো ছড়াবে এবং সমাজে আপনার মর্যাদা আরও বৃদ্ধি পাবে। এই নবরাত্রিতে মা লক্ষ্মীও আপনাকে আশীর্বাদ করবেন, যার ফলে আর্থিক সমৃদ্ধি আসবে, ধন সম্পদের কোনো অভাব হবে না, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, মা বাবার আশীর্বাদ পাবেন এবং ভাই বোনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে সঠিক জীবনসঙ্গীর অপেক্ষায় থাকেন, তবে নবরাত্রিতে আপনার সেই স্বপ্ন পূরণ হতে পারে। মা দুর্গার আশীর্বাদে আপনার পছন্দের জীবনসঙ্গীর সন্ধান মিলতে পারে। যারা বিবাহিত তাদের জন্য এই সময় পারিবারিক সুখ সমৃদ্ধি বয়ে আনবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পত্তি কেনার পরিকল্পনা হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। তাই কুম্ভ রাশি জাতকের জন্য এই নবরাত্রি এক বিশেষ আশীর্বাদ। তৈরি হয়ে যান মা দুর্গা আগমনের জন্য, কারণ এই পবিত্র সময় আপনাকে অপার সুখ, সাফল্য, সমৃদ্ধি এনে দেবে। নাম্বার 3, তুলা রাশি। তুলা রাশি জাতকের জন্য এইবার চৈত্র নবরাত্রি অত্যন্ত শুভ ও ফলদায়ক হতে চলেছে। মা দুর্গা হাতিতে আগমন আপনার ভাগ্য বদলে দেবে। মা মহামায়ীর আশীর্বাদে এই নবরাত্রি হবে এক অপূর্ব বরদান। এই পবিত্র সময় আপনার জীবনে অসাধারণ ইতিবাচক পরিবর্তন আসবে। মা দুর্গা আশীর্বাদ আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে এবং সুখের দ্বার খুলে দেবে। যারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই নবরাত্রি এক নতুন জীবন আনবে। মা রানী কৃপা করবেন এবং আপনার স্বাস্থ্য সমস্যা দূর হবে, শক্তিশালী শারীরিক ও মানসিক উন্নতি হবে এবং মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। এই নবরাত্রিতে মা শৈলপুত্রীর বিশেষ আশীর্বাদ তুলারাশি জাতকের জীবনে শান্তি ও উন্নতির সঞ্চার করবে। এটি আপনার জন্য ধনবর্ষার সময় নিয়ে আসছে। মা দুর্গার কৃপায় যে কাজগুলি আটকে ছিল সেগুলি এবার সম্পূর্ণ হবে। আকস্মিক ধন লাভের সম্ভাবনা কিন্তু প্রখর রয়েছে। যারা ধন সম্পদের সমস্যা ভুগছিলেন তাদের জন্য এটি অত্যন্ত লাভজনক সময় হবে। বড় চুক্তি বা নতুন সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ব্যবসার জন্য এই নবরাত্রি হঠাৎ মুনাফার দ্বার খুলে দেবে। তুলারাশি জাতকেরা এই সময় বড় সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতে তার জন্য লাভজনক হবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার প্রভাবশালী ব্যক্তিদের কারণে বড় কাজে সাফল্য পাবেন। মা দুর্গা আশীর্বাদে আপনার পরিবারের মধ্যে মঙ্গলকর কাজের যোগ তৈরি হবে। পরিবারের শান্তি ও সুখের পরিবেশ থাকবে এবং আপনি কোনো ধর্মীয় যাত্রা যেতে পারেন। পরিবারের মধ্যে প্রেম এবং সৌন্দর্য বাড়বে, যার ফলে পরিবারের পরিবেশ হবে অত্যন্ত ইতিবাচক ও আনন্দময়। তুলারাশি জাতকের জন্য এই নবরাত্রি আনন্দের খনি নিয়ে এসছে। মা রানীর আশীর্বাদ পেতে কোনাদের খাবার পরিবেশন করুন এবং মা দুর্গা ভজন করুন। এবার মা দুর্গার গজ বাহন আপনাকে প্রত্যেক ক্ষেত্রেই সাফল্য ও সমৃদ্ধি এনে দেবে। নাম্বার 4, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতকের জন্য এই নবরাত্রি অত্যন্ত শুভ।
মা দুর্গার গজ বাহন আপনার জীবনের সমৃদ্ধি নিয়ে আসবে এবং আপনার ঘরে নতুন সমৃদ্ধির সঞ্চার হবে। মা অম্বে গৌরী আশীর্বাদে আপনার জীবনে নতুন উত্থান ও সুখের দ্বার খুলবে। মা গৌরী আশীর্বাদ আপনার তিথিরে উজ্জ্বল করবে এবং আপনার জীবনে একটি নতুন সোনালী যুগ শুরু হবে। মা দুর্গার নবরূপের কৃপা থেকে এই নবরাত্রিতে আপনার পরিবারের নতুন সুযোগ এবং সাফল্যের পথ উন্মুক্ত হবে। এটি আপনার জন্য খুশির উপহার নিয়ে আসবে এবং সুসংবাদ আসতে পারে, যা আপনার কষ্টের পরিশ্রমের ফল হতে চলেছে। মা দুর্গার কৃপায় আপনার আর্থিক পরিস্থিতি হবে উন্নত এবং যেসব কাজ আটকে ছিল সেগুলি এবার সম্পূর্ণ হবে। আপনার জীবনে ধন লাভের নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে এবং এই সময় আপনার আর্থিক পরিস্থিতি আরও উন্নত হবে। মা দুর্গার বিশেষ কৃপায় আপনি ব্যবসা এবং ক্যারিয়ারে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাবেন। এই চৈত্র নবরাত্রি আপনার জন্য খুবই ফলদায়ক প্রমাণিত হবে। যদি আপনি ক্যারিয়ার বা অন্যান্য সমস্যা ভুগছিলেন, তবে নবরাত্রি সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আসবে। মা দুর্গার কৃপায় আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে এবং আপনার মনে কোনো বড় মঙ্গলজনক পরিকল্পনা করার ভাবনা আসতে পারে। ধর্মীয় কাজে আপনার অংশগ্রহণ বাড়বে এবং আপনি আপনার পুণ্যকর্মে নিরহংকারভাবে আরও বেশি করে অংশগ্রহণ করবেন। ব্যবসায়ীদের জন্য এই সময় লাভজনক থাকছে। ব্যবসা বৃদ্ধি হবে এবং আপনার প্রয়াসে ব্যবসা দেশ বিদেশ ছড়িয়ে পড়বে। ব্যবসা সাফল্য এবং সমৃদ্ধি পাওয়া যাবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য এটি লাভের সময়। শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত জাতকের জন্য সময় ভালো থাকবে এবং আপনি আপনার ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। এছাড়াও যারা মহিলাদের সন্তান সুখের আশা ছিল তাদের এই ইচ্ছা শীঘ্রই কিন্তু পূরণ হতে চলেছে। এই নবরাত্রির 9 দিন আপনার জীবনে খুশি এবং সমৃদ্ধির রং নিয়ে আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনে একটি নতুন আলোক আসবে। এই সময়টি হাতছাড়া না করতে চেষ্টা করুন, কারণ এটি আপনার জন্য খুবই বিশেষ এবং শুভ হবে। তাহলে বিশ্বাসী জাতকেরা এই নবরাত্রি আপনার জীবনে এক নতুন দিশা ও সাফল্য পাওয়ার অবশেষে ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল সেই 4টি রাশি যাদের ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।